রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার। শ্রী শ্রী সারদা মায়ের 108 নাম পাঠের আজ দশম পর্ব। জগদম্বা রূপে দেখেন রাজা মহারাজ, মা ঠাউন কহিতেন লাটু মহারাজ। অভয়া বরদা মাতা পরমা প্রকৃতি, পবিত্রতা স্বরূপিণী মূর্তিমতী ধৃতি। রামকৃষ্ণ গতপ্রাণা ভক্তি বিজ্ঞানদাত্রী, যোগীন্দ্র পূজ্যা তুমি যুগধর্ম পাত্রী। প্রণতার্তি হন্ত্রী তুমি, তুমি মা দয়া। স্তবরচি অভেদানন্দ মাগে পদ ছায়া। আদ্যাশক্তি রূপে মাকে পূজে যোগানন্দ, সংঘের হাইকোর্ট মা কহে শিবানন্দ। ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের 108 নামের মধ্যে জগদম্বা, মা ঠাউন, অভয়া, বরদা, পরমা প্রকৃতি, পবিত্রতা স্বরূপিণী, রামকৃষ্ণ গতপ্রাণা, ভক্তি বিজ্ঞানদাত্রী, যোগীন্দ্র পূজ্যা, যুগধর্মপাত্রী, প্রণতার্তি হন্ত্রী, দয়া, আদ্যাশক্তি এবং সংঘের হাইকোর্ট নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। জগদম্বা। স্বামী ব্রহ্মানন্দজি শ্রী শ্রী মায়ের মধ্যে দেখতে পেতেন জীবন্ত জগৎ জননীকে। বলতেন, মা হলেন সাক্ষাৎ জগদম্বা, নরদেহে স্বয়ং ভগবতী। মা ঠাউন। জনৈক ভক্তকে একদিন লাটু মহারাজ বলছেন, শালারা কেউ কুছু করবে না, কেবল মা ঠাউন মা ঠাউন বলে হুজুগ করবে। হামনে মানে না তোদের এমন মা ঠাউনকে। পরে একদিন বলছেন, মাকে মানা কি সহজ কথা রে? তার অর্থাৎ ঠাকুরের পূজা তিনি গ্রহণ করেছেন, বুঝো বেপার। মা ঠাউন যে কি তা একমাত্র তিনি বুঝেছিলেন, আর কঞ্চিত কিঞ্চিত লাটু মহারাজ বলিতে পারিতেন না। স্বামীজি বুঝেছিল তিনি যে স্বয়ং লক্ষ্মী। অভয়া, বরদা, পরমা প্রকৃতি, পবিত্রতা স্বরূপিণী, রামকৃষ্ণগত প্রাণা, ভক্তি বিজ্ঞানদাত্রী, যোগীন্দ্র পূজ্যা, যুগধর্ম পাত্রী, প্রণতার্তি হন্ত্রী এবং দয়া শ্রী শ্রী মায়ের এই সকল নামগুলি স্বামী অভেদানন্দ রচিত বিখ্যাত শ্রী শ্রী সারদা দেবী স্তোত্র থেকে সংগৃহীত।
আদ্যা শক্তি শতরূপে সারদা গ্রন্থটিতে স্বামী অব্জজানন্দ লিখছেন, স্বামী যোগানন্দ শ্রী শ্রী মাকে কোনো দিনই মানবী রূপে দেখেননি। তার মধ্যে তিনি দেখতেন দেহধারিণী স্বয়ং আদ্যা শক্তিকে। তাই তার সেবাও সাধারণ সেবকের দৃষ্টিতে হতো না। তার সেবার প্রতিটি খুঁটিনাটি অঙ্গও ছিল জগজ্জননীর অনন্য সাধারণ উপাসনা। স্বামী সারদানন্দ বলতেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। মা চলে গেলে সে স্থান হতে ধুলি নিয়ে মাথায় দিতেন। সংঘের হাইকোর্ট। একবার জনৈক ব্রহ্মচারী কোনো অন্যায় কাজ করে ফেলায় পাছে স্বামী শিবানন্দজি মহারাজ তাকে মঠ থেকে তাড়িয়ে দেন, সেই ভয়ে এক বস্ত্রে পায়ে হেঁটে সোজা জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের শরণ নেন। মা তাকে আশ্রয় দিয়ে মহাপুরুষ মহারাজজিকে পত্র দেন, বাবা জীবন তারক, ছোট নগেন তোমার কাছে কি অপরাধ করেছে? তুমি তাকে মঠ থেকে তাড়িয়ে দেবে বলে সমস্ত রাস্তা পায়ে হেঁটে আমার কাছে চলে এসেছে। তা বাবা, মায়ের কাছে কি ছেলের অপরাধ আছে? তুমি বাবা তাকে কিছু বলো না। ব্রহ্মচারী মঠে ফিরে এলে মহাপুরুষ মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? জয় মা।